বীরভূমের কীর্ণাহার থানার পুলিশের বড়সড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে রাতে অভিযান চালিয়ে উদ্ধার করা হলো প্রায় 22 কেজি গাঁজা। গ্রেপ্তার দুই পাচারকারী সহ আটক বাইক। কীর্ণাহার থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার গভীর রাতে প্রায় 1টা নাগাদ মুর্শিদাবাদের দিক থেকে আসা একটি মোটর বাইকে রাস্তা আটকায়। সেই বাইকে করে বীরভূমে প্রবেশ করছিল দুই ব্যক্তি। সেই সময় কীর্ণাহার থানা এলাকার আনোখা বিবি পীরতলায় সংলগ্ন জায়গায় নাকা চেকিং চলাকালীন তাদের আটক করে পুলিশ। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় বিপুল পরিমাণ গাঁজা, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 3 লক্ষ টাকা। ধৃত দুই যুবকের নাম মহিদুল শেখ, বাড়ি মুর্শিদাবাদের খড়গ্রামে, ও ফুলচাঁদ শেখ, বাড়ি বীরভূমের মল্লারপুরে। তাদের বিরুদ্ধে মামলা রুজু করেছে কীর্ণাহার থানার পুলিশ। তদন্ত শুরু করেছে পুলিশ। এর পিছনে কোনো বড় মাথা রয়েছে কিনা তা তদন্ত করে দেখছে police. Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।